আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন সম্প্রতি মধ্যপ্রাচ্যে টান টান উত্তেজনা বিরাজ করছে। ইরান ও ইসরায়েলের মধ্যে সংঘর্ষ অব্যাহত আছে। যদিও এটি যুদ্ধকালীন বিরতির সময়, তারপরও এটি বলা যায় না কখন সেটি আবার ভেঙে যায়। তবে আজকের যে ইরান পরাশক্তিতে শক্তিমান হিসেবে পশ্চিমাদের ধারণা, সেটি কিন্তু যুক্তরাষ্ট্রের হাত ধরেই তাদের এই উত্থান, এবং এর পেছনে রয়েছে এক সুন্দর গল্প। তাহলে আসুন সেটি আমরা শুনি। মার্কিন প্রেসিডেন্ট Trump যখন ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধে তৎপর এবং সেটি ইসরায়েলের নিরাপত্তা বা অস্তিত্বের হুমকি হিসাবে অথবা পশ্চিমা মিত্রদের নিরাপত্তাজনিত কারণে, তখন অনেকেই ব্যাপারটি নিয়ে হাসছেন। সে গ্রামীণ প্রবচনের মতো কথা এখানে এসেই যায়, যা সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। এই পারমাণবিক শক্তির হাতে খড়ি ছিল মার্কিন যুক্তরাষ্ট্র, যা কয়েক দশক আগে তেহরানকে পারমাণবিক প্রযুক্তির বীজ দিয়ে সহায়তা করেছিল। তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোয়াইট ডি আইজেনহাওয়ার শান্তি আর স্বস্তির জন্যে এই কর্মসূচি ছিল। তখনকার মার্কিন মিত্র ইরানের শাহ মোহাম্মদ রেজা পাহলভিকে এই উপহার দিয়েছিলেন। শাহ মোহাম্মদ রেজা পাহলভি ছিলেন পশ্চিমা ধাঁচের মানুষ, অতএব এটি দিতে তখন কোনো কার্পণ্য পেয়ে বসেনি, কারণ আধুনিকতার সকল পরশ ইরানের এই রাষ্ট্রনায়কের মধ্যে বিরাজমান ছিল। 1960-এর দশকে পারমাণবিক প্রযুক্তির হাতে খড়ি হয় ইরানের। আজ এই পারমাণবিক চুল্লি ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণে করেই নাই শুধু, এটি বোমার কাঁচামাল উৎপাদনের মতো একটি কঠিন প্রক্রিয়ায়ও এগিয়ে আছে ইরান। বিশেষজ্ঞরা বলেছেন, পাকিস্তান সহ আরও বেশ কটি দেশ ইরানের পারমাণবিক অস্ত্র সক্ষমতার দ্বার প্রান্তে রয়েছে। তেহরানের বর্তমান চুল্লিটিও আমেরিকা যেভাবে ইরানকে তখন একজন ধর্মনিরপেক্ষ পশ্চিমাপন্থী রাজার দ্বারা শাসিত পারমাণবিক প্রযুক্তির সাথে যে পরিচয় ঘটেছিল, সেটি স্মারক হিসেবে আজকের ইরানের পারমাণবিক স্থাপনা। আজ ইরানের পারমাণবিক কর্মসূচি জাতীয় গর্বের বিষয় নয়, গোটা মুসলিম সেন্টিমেন্টের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, যা পশ্চিমাদের হতাশার কারণ হয়ে উঠেছে। হয়তোবা মার্কিন যুক্তরাষ্ট্র তখনও ভাবেনি যে ইরানের পারমাণবিক কর্মসূচি কতটা আগামীতে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। প্রকৃতপক্ষে গাজার কী অবস্থা দেখুন, সেখানে কোনো ন্যায্যতার কথা ভাবে কেউ? কোনো পশ্চিমা দেশ কোনো উদ্বিগ্ন বোধ করে? আজ যেভাবে ফিলিস্তিনি মানুষগুলো বিশ্ব মানবতায় সেখানে ভুলুণ্ঠিত হচ্ছে, এখনও ঘুমিয়ে আছে সভ্যতার ধ্বজাধারী পশ্চিমা শাসকগণ। প্রকৃতপক্ষে বিশ্বের শান্তি আর উন্মেষের জন্যেই 1953 সালে ডিসেম্বরে জাতিসংঘে মার্কিন প্রেসিডেন্ট আইজেনহাওয়ারের দেওয়া ভাষণ থেকে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতা সম্পর্কে সবাইকে সতর্ক করেছিলেন এবং বিশ্বকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তখন ইসরায়েল, পাকিস্তান, ইরান, যাদের মধ্যে বিজ্ঞান, চিকিৎসা ও শক্তির মতো শান্তিপূর্ণ ব্যবহারের সম্ভাবনা রয়েছে, তাদের তথ্য, প্রশিক্ষণ এবং সরঞ্জাম দিয়ে সাহায্য করেছিলেন। 1967 সাল ইরান তখন একটি আমেরিকান গবেষণা চুল্লি পেয়েছিলেন। তখন পশ্চিমা সুটেড বুটেড সুইস শিক্ষিত অভিজাত ব্যক্তিত্বের অধিকারী পশ্চিমাদের মন জয় করতে পেরেছিলেন যিনি, সেই 1953 সালে CIA সমর্থনে ইরানের ক্ষমতা অধিষ্ঠিত হয়েছিলেন। প্রকৃতপক্ষে পাহলভি ইরানি জাতিকে আধুনিকীকরণ এবং মার্কিন সমর্থনে বিশ্বশক্তিতে রূপান্তরিত হতে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। তিনি ইরানকে উদারমনা সমাজ গঠনে ধর্মনিরপেক্ষতা সহ পাশ্চাত্য শিক্ষা সম্প্রচারে শিক্ষা ও অবকাঠামো খাতে বিশাল বিনিয়োগ করেছিলেন। তার পারমাণবিক কর্মসূচির নাম ছিল অ্যাটমস ফর পিস। আর এই কর্মসূচি তথা পারমাণবিক কর্মসূচিতে বাস্তবায়নে কোটি কোটি ডলার বরাদ্দ করেছিলেন। তখন ইরানে তরুণদের মার্কিন যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজিতে বিশেষ পারমাণবিক প্রশিক্ষণে নিযুক্ত করেছিলেন। 1970-এর দশকে ইরান তার কর্মসূচি সম্প্রসারণে ইউরোপকে যুক্ত করেন। ফ্রান্স থেকে 5টি 1000 মেগাওয়াট পারমাণবিক চুল্লি ক্রয় করেন এবং সেটি চুক্তিতে প্রায় বিলিয়ন ডলারের চুক্তি বা সমঝোতা স্বাক্ষর করেন। আজ ইরানের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ, বছরের পর বছর ধরে গোপনে পারমাণবিক কর্মসূচি এগিয়ে নিয়ে যাচ্ছে, সেন্ট্রিফিউজ তৈরি করছে, ইউরেনিয়াম সমৃদ্ধ করছে। 2002 সালে মার্কিন যুক্তরাষ্ট্র ও তার ইউরোপীয় মিত্ররা ইরান সম্পর্কে খোঁজখবর নিতে শুরু করেন। আজ 20 বছরেরও বেশি সময় এখনও ইসরায়েল ও মার্কিন বিমান হামলা সত্ত্বেও ইরানের ইউরেনিয়াম সম্পর্কে সবাই অন্ধকারে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।